সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে স্বাস্থ্য সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব এলাচের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। এলাচ শুধু আমাদের রান্নার স্বাদই বৃদ্ধি করে না, এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। চলুন জেনে নেই তাহলে সেই এলাচে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আদার মতোই পেটের নানা সমস্যা এবং বদহজমের জন্য এলাচ অত্যন্ত কার্যকরী। বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে রক্ষা করে এই এলাচ। দেহের ক্ষতিকর টক্সিন দূর করতে এলাচ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এলাচের ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকর টক্সিন পরিষ্কার করে এবং প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্ব সঠিক রাখে। এলাচের ডিউরেটিক উপাদান রক্তচাপকে সঠিকভাবে রাখতে সক্ষম। দেহের বাড়তি ফ্লুইড দূর করে এলাচ উচ্চ রক্তচাপ সমস্যা নিয়ন্ত্রণ করতে পারে। মুখে খুব বেশি দুর্গন্ধ, একটি এলাচ চিবিয়ে নিন। এলাচ মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে খুবই কার্যকর। নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস মুখের দুর্গন্ধের পাশাপাশি মাড়ির ইনফেকশন, মুখের ফোড়া সহ বিভিন্ন রোগের কাজ করে এই এলাচ। এক গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস ক্যান্সার প্রতিরোধের বিশেষ ভূমিকা পালন করে। এলাচ দেহে যে ক্যান্সার প্রতিরোধের কোষ গঠন করতে সহায়তা করে। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল, ফ্রি রেডিক্যাল ইত্যাদি গঠন করতে বা সঠিকভাবে কার্যকারিতা পরিচালনা করতে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এলাচ ত্বকের ক্ষতিকর দিকগুলো পরিষ্কার করে দেয়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এলাচের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।